আমার সামনে যে হাওয়াই মিঠাই মেশিনটা এখন দেখতে পাচ্ছেন, এই মেশিন দুটো এসএস এর কভার দিয়ে আমরা ঢোল তৈরি করেছি এবং এই মেশিনের যে নিচের ফ্রেম এটা আমরা লোহার অ্যাঙ্গেল দিয়ে তৈরি করেছি। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশি ব্যবসা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, এখন আমি আপনাদেরকে হাওয়াই মিঠাই মেশিন দেখাবো। আজকে হাওয়াই মিঠাই মেশিন দেখাচ্ছি শুধুমাত্র যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে চাচ্ছে, একটা কম পুঁজিতে, এই ধরনের মানুষের জন্যই কিন্তু এই মেশিনটা খুব উপযোগী একটা মেশিন। এই মেশিনটা দিয়ে কম পুঁজিতে খুব ভালো পরিমাণ লাভ করা সম্ভব ব্যবসা করে। যেমন সারা বছরই বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে বড় বড় মেলা হয় এবং অঞ্চল ভিত্তিক জায়গাতে আপনার দেখা যাচ্ছে বছরে 3-4টা বড় বড় মেলা হয়। প্রতিটা এলাকাতেই দেখবেন, হাতে গোনা কয়েকটা এলাকা বাদে বাংলাদেশের বেশিরভাগ অঞ্চলেই প্রতি বছরই বেশ কিছু মেলা হয়ে থাকে এবং এই মেলাগুলোতে হাওয়াই মিঠাই খুব ভালো বিক্রি হয়। এছাড়াও স্কুল, কলেজ, পিকনিক স্পট বা বাজারঘাট এই সকল জায়গায় হাওয়াই মিঠাই প্রচুর পরিমাণে সেল হয়। তো এই হাওয়াই মিঠাই সেল করার জন্য প্রথমত হাওয়াই মিঠাই লাগবে, আর হাওয়াই মিঠাই তৈরি করার জন্য আপনাকে অবশ্যই একটা হাওয়াই মিঠাই মেশিন লাগবে। আর এক জায়গায় তৈরি করে সেখান থেকে মাল কিনে এনে বিক্রি করে পার প্যাকেটে আপনার দেখা যাচ্ছে 10 টাকা প্যাকেট বিক্রি করলে সেখানে খুব বেশি লাভ হবে না। কিন্তু যদি একটা মেশিন কিনে নিজেই তৈরি করে এই হাওয়াই মিঠাইগুলো বাজারে সেল করা হয় বা পিকনিক স্পটে, মেলাতে, বিভিন্ন অঞ্চলে অঞ্চলে ঘুরে ঘুরে যদি বিক্রি করা হয়, তাহলে ব্যাপক পরিমাণে লাভ করা সম্ভব। এক প্যাকেট মাল তৈরি করতে খুব বেশি খরচ না, কিন্তু প্রতি পিস হাওয়াই মিঠাই 10 টাকা করে মিনিমাম বিক্রি করা যায়। স্থানভেদে দামটা আপ ডাউন হয়, বেশিরভাগ সময় দেখা যাচ্ছে 15-20 টাকা করেও বিক্রি করা যায় বিভিন্ন বড় মেলাতে, যেখানে চাহিদা ভালো, ঈদের সময়, পূজার সময়, এই জাতীয় মেলাগুলোতে খুব ভালো টাকায় সেল করা যায় হাওয়াই মিঠাই। এবং আপনার 1 কেজি চিনিতে অনেকগুলো হাওয়াই মিঠাই তৈরি করা সম্ভব। আর এই হাওয়াই মিঠাই তৈরির জন্য শুধুমাত্র চিনি আর স্প্রিট তেলের প্রয়োজন। আগুনটা ধরানোর জন্য মেশিনের নিচে স্প্রিট তেল প্রয়োজন হয়, আর চিনি দিয়েই আপনার হাওয়াই মিঠাই তৈরি হয়। সাথে সামান্য পরিমাণ ফুড কালার যেটা আছে সেটা ব্যবহার করা হয়ে থাকে হাওয়াই মিঠাইয়ের কালার তৈরি করার জন্য। আর যদি কেউ সাদা হাওয়াই মিঠাই বিক্রি করতে চায় সেক্ষেত্রে তার কালারেরও প্রয়োজন নেই। তো দর্শক, এই মেশিনটা আসলে আপনারা কোথায় পাবেন এবং এটা কিভাবে আপনারা কিনতে পারবেন? আমাদের কাছে আপনারা এই মেশিনটা পেয়ে যাবেন এবং ভিডিওতে দেওয়া নম্বরে যোগাযোগ করলে আমাদের ঠিকানায় আসতে পারবেন এবং চাইলে কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে আমরা মাল ডেলিভারি দিচ্ছি। আপনারা যে কোনো জায়গা থেকে এই হাওয়াই মিঠাই মেশিন আমাদের কাছ থেকে কিনতে পারবেন। এই মেশিনটা আপনারা নিতে চাইলে কম দামে এসএস এর, যেটাতে আপনার জং আসবে না, বাচ্চাদের খাবারের জন্য যেহেতু এটা, সেহেতু আপনাদেরকে এসএস এরটাই নিতে হবে। এবং এই মেশিনটা নিতে চাইলে অবশ্যই আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে আপনারা আমাদের কাছ থেকে এই মেশিন নিতে পারবেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা কুরিয়ারে মাল পৌঁছে দিয়ে থাকি।